Spiritual Bulletin তোমাদের সবাইকে স্বাগত। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, যদি সত্যিই মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে। আজকের গল্প এই অমূল্য বাণীর ওপর ভিত্তি করেই রচিত। আসো হৃদয় দিয়ে শুনি এবং নিজেকে নতুনভাবে আবিষ্কার করি। কলকাতার এক ছোট্ট ক্যাফেতে বসে চায়ে চুমুক দিতে দিতে শুভ্র বারবার ঘড়ির দিকে তাকাচ্ছিল। আজ তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন, তবুও বুকের ভেতরে ভয় আর সন্দেহের একটা মিশ্র অনুভূতি ঘুরপাক খাচ্ছে। গত কয়েক মাসের সমস্ত প্রস্তুতি, এত পরিকল্পনা, আর আজ বাস্তবে তার স্বপ্নের ব্যবসা শুরু করার দিন এসেছে। অথচ সকাল থেকেই শুভ্র অদ্ভুত এক দ্বিধায় ভুগছে। কিছুক্ষণ পর ক্যাফেতে ঢুকল অর্ক, শুভ্রর ছোটবেলার বন্ধু, সর্বদা হাসি খুশি আর সহজ স্বভাবের একজন। অর্ক বসতেই জিজ্ঞেস করল, কিরে, এমন মলিন মুখ কেন? আজ তো তোকে খুশিতে ঝলমল করতে দেখার কথা। শুভ্র গভীর একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, জানিস তো কত স্বপ্ন নিয়ে আজকের দিনটা তৈরি করেছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে যদি ব্যর্থ হই, আমার সব সঞ্চয় শেষ, বন্ধুরা অনেকেই চাকরি করছে, আমি বোধহয় বড় ভুল করে ফেললাম। অর্ক একটুখানি মুচকি হাসল, তারপর শান্ত স্বরে বলল, তোর আজকের এই দিনটার জন্য কত রাত নির্ঘুম কেটেছে মনে আছে? স্বামী বিবেকানন্দ বলেছেন না, যদি সত্যি মন থেকে কিছু করতে চাও তাহলে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে। দেখ, ভয়টা প্রত্যেকের জীবনেই থাকে, পার্থক্য শুধু এইটুকুই, কেউ ভয়কে পার করে এগোয় আর কেউ ভয়কে অজুহাত হিসেবে ধরে পিছিয়ে যায়। শুভ্র স্তব্ধ হয়ে গেল। ঠিক এই কথাগুলোই যেন আজ তার সবচেয়ে বেশি দরকার ছিল। অর্কের কথাগুলো শুনতে শুনতে তার চোখের সামনে পুরনো দিনগুলো ফিরে আসছিল। বাবা মা যখন তাকে বলেছিল একটা নিরাপদ চাকরির খোঁজ করতে, শুভ্র তখন বলেছিল, আমি আমার নিজের স্বপ্নের পিছনে দৌড়াতে চাই, আমাকে সুযোগ দাও। সেই সময় ওদের রাজি করাতে কত কাঠখড় পোড়াতে হয়েছিল। সেই স্বপ্নের পথে হাঁটতে গিয়ে সে কত মানুষকে দেখেছে যারা বারবার ব্যর্থ হলেও আবার উঠে দাঁড়িয়েছে। নিজের কাছেই প্রতিজ্ঞা করেছিল, যাই হোক না কেন আমি হাল ছাড়ব না। ক্যাফের বাইরের রাস্তায় তাকিয়ে শুভ্র দেখল এক যুবক হুইল চেয়ারে বসে বই বিক্রি করছে। মুখে মিষ্টি হাসি। প্রতিটি বই বিক্রির সময় তার উচ্ছ্বাস দেখে মনে হচ্ছে জীবনে এর চেয়ে সুন্দর কিছুই নেই। শুভ্র নিজেকে প্রশ্ন করল, ওর কাছে তো হাজারটা অজুহাত ছিল হাল ছাড়ার, তবু তো সে পথ ঠিকই খুঁজে পেয়েছে, তাহলে আমি কেন পারব না? নিজের ভাবনায় ডুবে যাওয়া শুভ্র হঠাৎ চমকে উঠল অর্কের কথায়, চল এবার ওঠ, তোর ব্যবসার উদ্বোধনের সময় হয়ে এসেছে। ক্যাফে থেকে বেরিয়ে শুভ্র হাঁটতে শুরু করল, মনে যেন নতুন সূর্যোদয়ের আলো। উদ্বোধনের জন্য দোকানে পৌঁছেতেই দেখতে পেল বন্ধু, পরিবার, প্রতিবেশী সবাই এসেছে তার পাশে থাকার জন্য। ফুল, ব্যানার আর সবার উচ্ছ্বাস দেখে শুভ্রর বুকটা গর্বে আর কৃতজ্ঞতায় ভরে উঠল। ব্যবসার দরজা খুলে প্রথম কাস্টমারের দিকে তাকিয়ে সে হাসি মুখে বলল, স্বপ্নের পথে স্বাগত। সেই মুহূর্তে শুভ্র বুঝল, সত্যিই যদি তুমি মন থেকে কিছু করতে চাও, হাজার বাধা সত্ত্বেও তুমি ঠিক পথ খুঁজে পাবে, আর না চাইলে অজুহাতের অভাব নেই। আজ থেকে শুভ্রর নতুন যাত্রা শুরু হলো। সে জানে সামনে কঠিন দিন আসবেই, কিন্তু সেই দিনগুলোতেও স্বামী বিবেকানন্দের কথাগুলো তার সঙ্গে থাকবে, প্রতিটি বাঁকে তাকে শক্তি জগাবে। জীবনে সফল হতে হলে প্রথম শত্রু হল নিজের ভয়। ভয়কে জয় করাই জীবন।